আসসালামু আলাইকুম। তো আমি আর আমার কফিলের বাইকে নিয়ে আসছি রেস্টুরেন্টে, হোটেলে আসছি খাবারের জন্য। তো খাবার অর্ডার করব, আমরা এখন সিরিয়ালে দাঁড়াইছি। দেখেন খাবার কেমনে অর্ডার করতে হয়। এই যে এখানে অর্ডার করবে বাহির থেকে। তো দেখেন এখন আমরা অর্ডার করব, দেখেন।
تفضلك، وش وجبة التوفير عندك؟
في Little Tasty يكون حاليا موجود فقط.
وجبة التوفير هذه كم سعرها؟
هذه طول العمر الوجبة.
তারপর কফিলে ভাই এখানে অর্ডার করতেছে আর দেখতেছে, দেখেন ডাইনে এখানে স্ক্রিনে বাসতেছে খাবার আর এখানে অর্ডার করতেছে, ভিতর থেকে কথা বলতেছে। আর এখানে এই সিস্টেমটা অনেক ভালো লাগছে। আপনার এখানে অর্ডার করে আর একটু সামনে টাকা দেয়, আর একটু সামনে গেট আছে, ওইখানে আপনার খাবার দেয়, বুঝছেন তো? এই যে এখানে দেখাইতেছে, দেখেন খাবার, আপনি কোনগুলো বার্গার খাইবেন না কি খাইবেন, এখানে আপনার শো করতেছে ডিসপ্লেতে, আপনি এখানে দেখে দেখে অর্ডার করতে পারবেন এবং সরাসরি বলতে পারবেন। তো এইটাই সিস্টেমটা অনেক ভালো লাগছে। তারপরে এখানে আমরা অর্ডার করছি আর সামনে থেকে খাবার নিছি। তো এই যে এখান থেকে আমাদেরকে খাবার দিতেছে, এই যে আমার জন্য একটা, তার জন্য একটা, দুজনের জন্য দুইটা বার্গার, আর হয়েছে দুইজনের জন্য দুইটা পেপসি। তো একটা দিতেছে আমাকে, একটা ওর জন্য রাখতেছে। তো খাবার দিতেছে। তো এই সিস্টেমটা খুব ভালো লাগছে, এই রেস্টুরেন্টের সিস্টেমটা ভালো লাগছে। প্রথমে এখানে অর্ডার করে আর এক জায়গায় টাকা দেয়, আর এক জায়গা থেকে খাবার নেয়, খুব ভালো লাগছে। তো এখন আমরা খাবো। সবাইকে ধন্যবাদ, টাটা, আল্লাহ হাফেজ।